আজকে রান্না করছি সজনে ডাটা, আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি। দেখো কড়াইতে তেল গরম হতে আমি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলো তুলে দেবো। তুলে দিচ্ছি আমি এগুলো। এতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এই সরি নুন, সরি সরি নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু সাদা তেলেই করছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো অল্প। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। হ্যাঁ ঠিক আছে, জিরে দিয়ে দিলাম। এবার দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁটাগুলো এমন হয়ে আছে ঠিকঠাক করতে চায় না। এবার নেড়ে নেব, নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। এবার এতে জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিলাম। এবার কিন্তু আমি জল দেওয়া হয়ে গেছে, এবারই আমি এতে আদা বাটা দিয়ে দেবো। তবে আদাটা আমাকে একটু ছিলে নিতে হবে, এটা হয়তো দেখাতে পারবো না আমি আদা দেওয়াটা, কারণ এক হাতে ফোন রেখে সম্ভব হচ্ছে না। তবে এর ওপরে আদাই দেবো আমি। এবার দিয়ে দিচ্ছি আদা, আদা কুচি দিয়ে দিলাম। আদা কুড়ে রেখেছিলাম, আদা বাটা, আদা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চাপা লাগিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তারপরে সেদ্ধ হয়ে এলে ঝোল মরে গেলে রেডি হয়ে যাবে, তারপর দেখাবো। আদা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকাটা তরকারিটা এবার হয়ে এসছে। আমি বুঝতে পারি না, আমার তরকারি কিন্তু এমনিতেই লাল হয়, কিন্তু এখানটায় মানে ভিডিওতে কেন, ছবিতে কেন এরকম করে সাদা সাদা মনে হচ্ছে যেন, কিন্তু অ্যাকচুয়ালি লাল। ঠিক আছে, সে যাই হোক, যে হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেবো এটাকে। হ্যাঁ, নামিয়ে নিয়ে দেখাচ্ছি।